শিলভদ্রবাবু, এখান থেকে আমার প্রচার গাড়ি থেকে আপনার শেষ প্রশ্ন। আপনি বারবার দমদমে জল নিকাশি আর পানীয় জলের কথা বলছেন। আপনি জানেন হয়তো কিছুদিন আগে আমি আপনার যিনি প্রতিদ্বন্দ্বী, অন্যতম প্রতিদ্বন্দ্বী সৌগত রায়, তার সঙ্গেও ঠিক একইভাবে এই ভোটের পথে বেরিয়েছিলাম। তিনি সেখানে আমাকে বারবার এই অস্বস্তি এড়ানোর জন্য বলছিলেন যে জল দেওয়া, জল তাড়ানো, মানে জল নামানো এলাকা থেকে, এসব সাংসদের কাজ নয়। আপনি কি একেবারে অ্যাকিলিস হিরে হিট করেছেন?
না না, সাংসদের কি কাজ আছে 2009 সালে উনি বুঝতে জানতেন না? 2009 সালে যখন উনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, 2009 সালে উনি যখন দাঁড়াচ্ছেন, নির্বাচনে দাঁড়াচ্ছেন, সেই সময় তার আগে উনি সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, তার আগে সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন। তা উনি সেইখানে দাঁড়িয়ে, উনি তো যখন 2009 সালে দাঁড়িয়েছিলেন তখন উনি জানতেন না, যখন বলেছিলেন পানীয় জলের সমস্যা মিটিয়ে দেবো, যখন উনি বলেছিলেন জল নিষ্কাশনী ব্যবস্থা ঠিক করে দেবো, যখন উনি বলেছিলেন যে এই অঞ্চলের মানুষের আবর্জনা দূর করে দেবো, তখন ওনার মনে ছিল না এগুলো সাংসদের কাজ নয়। ভোট চাইবার সময়
তার মানে আপনি বলছেন যে এই ব্যর্থতার দায় এড়াতে সৌগতবাবু এই অবস্থানটা নিচ্ছেন।
হ্যাঁ ব্যর্থতার দায় এড়াতে, কারণ সৌগতবাবু ব্যর্থতার দায় এড়াতে পারেন না। উনি আবার একদিকে বলছেন যে আমি পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি, মানে জল প্রকল্প এনেছি, যে জল প্রকল্পটা আগে কোনোদিন বাংলায় কোথাও কেউ আনতে পারেনি। তা জল প্রকল্প তিনি এনেছেন, কিন্তু জল প্রকল্পের ফসলটা মানুষ কি পাচ্ছে? জল প্রকল্পের ফসলটা কি মানুষ পাচ্ছেন? জল কি মানুষ পাচ্ছেন? দমদমের মানুষকে জল কিনে খেতে হচ্ছে কেন? যদি জল প্রকল্পই করে থাকেন, দমদমের মানুষ জল কিনে খাচ্ছেন কেন? আজকে পানিহাটি সহ বিস্তীর্ণ অঞ্চলে আবর্জনা স্তূপে ভরে গেছে কেন? আজকে তো এইগুলোই বলেন। আরে বাইকটাকে এগো, বাইকটাকে এগো,
আপনি বলছেন তাহলে এই ইস্যুগুলোতে মানুষ এবার ভোট দেবেন দমদমে।
নিশ্চয়ই, কারণ মানুষ পরীক্ষা করলে। কালকে আমি একটি মাইনরিটি সম্প্রদায়ের এলাকা থেকে যে যাচ্ছিলাম, আমি Silbhadra Dutta বিজেপির প্রার্থী, আমি মাইনরিটি এলাকার ওপর দিয়ে যাচ্ছিলাম, ঘরের ভেতর থেকে একটি ছেলে সে বেরিয়ে এসে আমাকে জানলা দিয়ে হাত বাড়িয়ে বলল যে একবার আপনাদের সুযোগ দিতে হবে, আপনাকে একবার সুযোগ দেওয়ার দরকার আছে, কারণ আপনার দেখে দেখবো আপনাকে। তা এটা হচ্ছে দেখুন, যেটা ভাবছে যে 30% ভোটকে জিতে নিয়ে খেলা হবে, আচ্ছা 30% ভোট নিয়ে বাজার এলাকায় আমরা যাচ্ছি।
আমি বাজার এলাকা,
আমি এই অঞ্চলের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আমি মোদিজির প্রতিনিধি হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে আপনাদের সামনে এসেছি। আমি ভোট চাইতে এসেছি, অপদার্থতার বিরুদ্ধে ভোট, দুর্নীতির বিরুদ্ধে ভোট, সন্দেশকারীর মায়ের অত্যাচারের বিরুদ্ধে ভোট চাইতে এসেছি। চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, মোদিজিকে ভোট দিন, আমি এই আহ্বান জানাতে এসেছি।
এই যে বলছেন, আমি দেখছি ওখান থেকে যারা বাজার নিয়ে বসেছেন তারা ঘাড় নাড়ছেন, কেউ হাত নাড়ছেন, কোথাও একটা সম্মতিসূচক বিষয় রয়েছে। শীলভদ্রবাবু, এই হাওয়াটা কি 3 বছর আগেও ছিল? আমি খুব
শ্রীরাম।
বাজার থেকে বাজার বিক্রি করছেন যারা, তারা একদম খোলাখুলি জয় শ্রীরাম বলছেন। শীলভদ্রবাবু,
এটাই তো আজকে বাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে, বাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। তারা দুর্নীতি, তারা তো চেয়েছিল একটা দুর্নীতিমুক্ত সরকার হবে, তারা তো চেয়েছিল পশ্চিম বাংলায় 34 বছরের অপশাসন দূর করে একটা দুর্নীতিমুক্ত সরকার আনবো। আমরা দেখলাম দুর্নীতি তো দূর হলোই না, চুরিটা আরও বাড়লো। আমরা তো দেখলাম যে এই সরকারের খাতে, এই সরকারের আমলে শুধুমাত্র একটা ডিপার্টমেন্টে চুরি না, 42টা ডিপার্টমেন্টে চুরি। আর তাদের মহানায়িকা তিনি এখন বলছেন কিছুই জানেন না। এটা তো নয়, ডিপার্টমেন্টের পর ডিপার্টমেন্টে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, ঘুষ হয়েছে। তা বাংলার মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রীও, তিনি জানেন না? এটা হতে পারে না।
বেশ, ভোটের পথে শীলভদ্রবাবুর সঙ্গে প্রচার গাড়ি থেকে এখন আমরা একটু নেমে যাব, তার কারণ প্রচুর মানুষ দুদিকে উৎসুক মানুষ অপেক্ষা করছেন।
আমি Silbhadra Dutta নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে এসে দাঁড়িয়ে ভোট চাইছি।
শীলভদ্রবাবুর সঙ্গে তাদের কথা বলতে হবে, তাদের সঙ্গে শীলভদ্রবাবুর যোগাযোগ প্রয়োজন। পরের অংশে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
15 বছরের একটা
শীলভদ্রবাবু, এখান থেকে আমার প্রচার গাড়ি থেকে আপনার শেষ প্রশ্ন। আপনি বারবার দমদমে জল নিকাশি আর পানীয় জলের কথা বলছেন। আপনি জানেন হয়তো কিছুদিন আগে আমি আপনার যিনি প্রতিদ্বন্দ্বী, অন্যতম প্রতিদ্বন্দ্বী সৌগত রায়, তার সঙ্গেও ঠিক একইভাবে এই ভোটের পথে বেরিয়েছিলাম। তিনি সেখানে আমাকে বারবার এই অস্বস্তি এড়ানোর জন্য বলছিলেন যে জল দেওয়া, জল তাড়ানো, মানে জল নামানো এলাকা থেকে, এসব সাংসদের কাজ নয়। আপনি কি একেবারে অ্যাকিলিস হিরে হিট করেছেন?
না না, সাংসদের কি কাজ আছে 2009 সালে উনি বুঝতে জানতেন না? 2009 সালে যখন উনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, 2009 সালে উনি যখন দাঁড়াচ্ছেন, নির্বাচনে দাঁড়াচ্ছেন, সেই সময় তার আগে উনি সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, তার আগে সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন। তা উনি সেইখানে দাঁড়িয়ে, উনি তো যখন 2009 সালে দাঁড়িয়েছিলেন তখন উনি জানতেন না, যখন বলেছিলেন পানীয় জলের সমস্যা মিটিয়ে দেবো, যখন উনি বলেছিলেন জল নিষ্কাশনী ব্যবস্থা ঠিক করে দেবো, যখন উনি বলেছিলেন যে এই অঞ্চলের মানুষের আবর্জনা দূর করে দেবো, তখন ওনার মনে ছিল না এগুলো সাংসদের কাজ নয়। ভোট চাইবার সময়
তার মানে আপনি বলছেন যে এই ব্যর্থতার দায় এড়াতে সৌগতবাবু এই অবস্থানটা নিচ্ছেন।
হ্যাঁ ব্যর্থতার দায় এড়াতে, কারণ সৌগতবাবু ব্যর্থতার দায় এড়াতে পারেন না। উনি আবার একদিকে বলছেন যে আমি পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি, মানে জল প্রকল্প এনেছি, যে জল প্রকল্পটা আগে কোনোদিন বাংলায় কোথাও কেউ আনতে পারেনি। তা জল প্রকল্প তিনি এনেছেন, কিন্তু জল প্রকল্পের ফসলটা মানুষ কি পাচ্ছে? জল প্রকল্পের ফসলটা কি মানুষ পাচ্ছেন? জল কি মানুষ পাচ্ছেন? দমদমের মানুষকে জল কিনে খেতে হচ্ছে কেন? যদি জল প্রকল্পই করে থাকেন, দমদমের মানুষ জল কিনে খাচ্ছেন কেন? আজকে পানিহাটি সহ বিস্তীর্ণ অঞ্চলে আবর্জনা স্তূপে ভরে গেছে কেন? আজকে তো এইগুলোই বলেন। আরে বাইকটাকে এগো, বাইকটাকে এগো,
আপনি বলছেন তাহলে এই ইস্যুগুলোতে মানুষ এবার ভোট দেবেন দমদমে।
নিশ্চয়ই, কারণ মানুষ পরীক্ষা করলে। কালকে আমি একটি মাইনরিটি সম্প্রদায়ের এলাকা থেকে যে যাচ্ছিলাম, আমি Silbhadra Dutta, বিজেপির প্রার্থী। আমি মাইনরিটি এলাকার ওপর দিয়ে যাচ্ছিলাম, ঘরের ভেতর থেকে একটি ছেলে সে বেরিয়ে এসে আমাকে জানলা দিয়ে হাত বাড়িয়ে বলল যে একবার আপনাদের সুযোগ দিতে হবে, আপনাকে একবার সুযোগ দেওয়ার দরকার আছে, কারণ আপনার দেখে দেখবো আপনাকে। তা এটা হচ্ছে দেখুন, যেটা ভাবছে যে 30% ভোটকে জিতে নিয়ে খেলা হবে, আচ্ছা 30% ভোট নিয়ে বাজার এলাকায় আমরা যাচ্ছি।
আমি বাজার এলাকা,
আমি এই অঞ্চলের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আমি মোদিজির প্রতিনিধি হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে আপনাদের সামনে এসেছি। আমি ভোট চাইতে এসেছি, অপদার্থতার বিরুদ্ধে ভোট, দুর্নীতির বিরুদ্ধে ভোট, সন্দেশখালীর মায়ের অত্যাচারের বিরুদ্ধে ভোট চাইতে এসেছি। চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, মোদিজিকে ভোট দিন, আমি এই আহ্বান জানাতে এসেছি।
এই যে বলছেন, আমি দেখছি ওখান থেকে যারা বাজার নিয়ে বসেছেন তারা ঘাড় নাড়ছেন, কেউ হাত নাড়ছেন, কোথাও একটা সম্মতিসূচক বিষয় রয়েছে। শীলভদ্রবাবু, এই হাওয়াটা কি 3 বছর আগেও ছিল? আমি খুব
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাজার থেকে বাজার বিক্রি করছেন যারা, তারা একদম খোলাখুলি জয় শ্রীরাম বলছেন। শীলভদ্রবাবু,
এটাই তো আজকে বাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে, বাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। তারা দুর্নীতি, তারা তো চেয়েছিল একটা দুর্নীতিমুক্ত সরকার হবে, তারা তো চেয়েছিল পশ্চিম বাংলায় 34 বছরের অপশাসন দূর করে একটা দুর্নীতিমুক্ত সরকার আনবো। আমরা দেখলাম দুর্নীতি তো দূর হলোই না, চুরিটা আরও বাড়লো। আমরা তো দেখলাম যে এই সরকারের খাতে, এই সরকারের আমলে শুধুমাত্র একটা ডিপার্টমেন্টে চুরি না, 42টা ডিপার্টমেন্টে চুরি। আর তাদের মহানায়িকা তিনি এখন বলছেন কিছুই জানেন না। এটা তো নয়, ডিপার্টমেন্টের পর ডিপার্টমেন্টে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, ঘুষ হয়েছে। তা বাংলার মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রীও, তিনি জানেন না, এটা হতে পারে না।
বেশ, ভোটের পথে শীলভদ্রবাবুর সঙ্গে প্রচার গাড়ি থেকে এখন আমরা একটু নেমে যাব, তার কারণ প্রচুর মানুষ দুদিকে উৎসুক মানুষ অপেক্ষা করছেন।
আমি Silbhadra Dutta নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে এসে দাঁড়িয়ে ভোট চাইতে।
শীলভদ্রবাবুর সঙ্গে তাদের কথা বলতে হবে, তাদের সঙ্গে শীলভদ্রবাবুর যোগাযোগ প্রয়োজন। পরের অংশে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
15 বছরের একটা অপশাসন।